জানুয়ারিতেই হতে পারে নেত্রকোনা পৌরসভার নির্বাচন। তাই মেয়র পদে সম্ভাব্য প্রার্থীরা দলীয় মনোনয়নের প্রত্যাশায় কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণ করতে জোর লবিং চালিয়ে যাচ্ছেন, ঘুরছেন ভোটারদের দ্বারে দ্বারেও। পিছিয়ে নেই কাউন্সিলর পদপ্রার্থীরাও। আসন্ন ভোট যুদ্ধে অবতীর্ণ হতে যাচ্ছেন বাড়ি বাড়ি। ভোটারদেরকে বুঝিয়ে শুনিয়ে নিজেদের পাল্লা শক্তিশালী করতে চালিয়ে যাচ্ছেন তোড়জোড়। এদিকে ভোটাররাও এবার যেন একটু নড়েচড়ে বসেছেন। তাদের প্রত্যাশা সৎ, নিষ্ঠাবান, পরিশ্রমী প্রতিনিধি নির্বাচন। সব মিলিয়ে বেশ জমে উঠেছে নেত্রকোনা পৌর এলাকার নির্বাচনী মাঠ। গত 2015 সালের 30শে ডিসেম্বর নেত্রকোনা পৌরসভার নির্বাচন সম্পন্ন হয়। নিয়ম অনুসারে এ বছরের ডিসেম্বর মাসে মেয়াদ শেষ হবে এবং অনুষ্ঠিত হওয়ার কথা নির্বাচন। তাই এই নির্বাচনকে সামনে রেখে সম্ভাব্য মেয়র, সংরক্ষিত মহিলা কাউন্সিলর ও কাউন্সিলর প্রার্থীরা করোনা পরিস্থিতির কারণে সামাজিক দূরত্ব বজায় রেখে ভোটারদের সাথে কুশল বিনিময় এবং খোঁজ খবর নিয়ে যাচ্ছেন। মহামারী করোনাকাল সময়ে কেউ কেউ বাড়ি বাড়ি গিয়ে ত্রাণ বিতরণ করছেন। প্রার্থীদের কেউ কেউ জনগণের কল্যাণে কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন যাবৎ।
আমাদের বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে নৌকা উপহার দিয়েছিলেন। সেই নৌকা প্রতীকে আমি নির্বাচন করেছি এবং নির্বাচনে আমি বিপুল ভোটের ব্যবধানে দুই দুইবারই নির্বাচিত হয়েছি। আমি নেত্রকোনা পৌরসভার প্রায় শত কোটি টাকা ব্যয়ে রাস্তাঘাট, drain, footpath, bridge, culvert, lighting ব্যবস্থা, পানি পাইপ পরিবর্তন করে নতুন পাইপ সংযোজন, land filling station, auditorium tender, আমাদের সুপার মার্কেট, আমাদের পরিচ্ছন্ন কর্মীদের বাসভবন এবং দুইটা মাতৃসদন স্বাস্থ্য কমপ্লেক্স, এগুলো আমরা করেছি এবং কিছু প্রক্রিয়াধীন আছে। নেত্রকোনা জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক এক, 2004 থেকে অদ্যাবধি পর্যন্ত আমি যুগ্ম সাধারণ সম্পাদক এক পদে আছি। সুতরাং আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে মনোনয়ন দেবেন, এটা আমার শতভাগ আস্থা, বিশ্বাস। কারণ আমি নেত্রকোনা পৌরসভার জন্য যা করেছি ইতিপূর্বে, সাধারণ মানুষ বলে তাকে অন্য কোনো মেয়র এতটুকু করা বা অন্য কারোর পক্ষে এতটুকু করা সম্ভব হয় নাই। বাংলাদেশ আওয়ামী লীগ মনোনয়ন বোর্ড আমাদের নেত্রী, যিনি বঙ্গবন্ধুর কন্যা, যিনি সুযোগ্য কন্যা, জননেত্রী শেখ হাসিনা আমাকে মনোনয়ন না দেন, আমার নির্বাচন করার কোনো প্রশ্নই ওঠে না। জননেত্রী সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত মোতাবেকই আমি চলব।
আমার বাবা নেত্রকোনা জেলা আওয়ামী লীগের সভাপতি। আমি বর্তমানে জেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক হিসেবে আছি। ছোটবেলা থেকে আমি আসলে রাজনীতির সাথে সম্পৃক্ত। এখন কোভিড-19-এর সময় যাচ্ছে, সেই সময়ে আমি আমার নিজের উদ্যোগেই আমি পৌরসভার প্রতিটা ওয়ার্ডেই স্প্রে কার্যক্রম করেছি। আমার যতটুকু ক্ষমতা ছিল তার মধ্যে 500 পরিবারের হাতে আমি ত্রাণ তুলে দিয়েছি। আমি আসলে এইভাবে প্রচার করি নাই, কারণ আমি রাতের বেলায় তাদের বাড়িতে বাড়িতে গিয়ে ত্রাণটা তুলে দিয়েছি। নেত্রকোনা পৌরসভার নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী। আমি জানি জননেত্রী শেখ হাসিনা মহিলা বান্ধব সরকার, মহিলাদের ক্ষমতায়নের ব্যাপারে নেত্রী যথেষ্ট ভূমিকা পালন করে আসছে। আমি প্রচণ্ডভাবে আশাবাদী যে নেত্রকোনা পৌরসভার যদি মনোনয়ন নেত্রী সরাসরি যখন নেত্রী দিবেন, আমার ব্যাপারটার দিক চিন্তা ভাবনা করে আমার ব্যাপারে নেত্রী একটা সঠিক সিদ্ধান্ত নেবেন, এই আশাবাদ আমার।
এদিকে মনোনয়নের প্রত্যাশায় কেন্দ্রের সাথে লবিং করছে সরকার ও বিরোধী দলের মনোনয়ন প্রত্যাশীরা। জানা গেছে, বর্তমান পৌর মেয়র জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল ইসলাম খান, জেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক গাজী মোজাম্মেল হক টুকু, মহিলা বিষয়ক সম্পাদিকা অর্পিতা খানম সুমি, জেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য দেওয়ান হাফিজ উদ্দিন অপল, বীর মুক্তিযোদ্ধা অসিত সরকার সজল, জেলা যুবলীগের আহ্বায়ক মাসুদ খান জনি সহ প্রায় ডজন খানেক নেতা সরকার দলের মনোনয়ন প্রত্যাশী।
আমি দীর্ঘদিন যাবৎ আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, মানুষের সেবা করে যাচ্ছি, মানুষের পাশে সুদিনে দুর্দিনে মানুষের পাশে থাকার চেষ্টা করছি। আমি আশাবাদী নেত্রী আমাকে আগামী ডিসেম্বর মাসে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাকে মনোনয়ন দিবেন এবং আমি এই তরুণ প্রজন্মকে জাগিয়ে তুলতে চাই। আমি নতুন এবং পুরাতনের মধ্যে একটি সেতু বন্ধন তৈরি করতে চাই। পুরাতনের অভিজ্ঞতা আর নতুনের কর্মস্পৃহা, এই দুইটাকে একত্রিত করে কাজে লাগিয়ে নেত্রকোনায় একটি সমৃদ্ধ এবং একটি সুন্দর একটি নগরী গড়ে তুলতে চাই।
শতভাগ আশা করি, কারণ দীর্ঘদিন তৃণমূল থেকে আমি রাজনীতি করে আসছি। হ্যাঁ, 1978 সাল থেকে এই পর্যন্ত দীর্ঘদিন ধরে বিভিন্ন পদবি সহ আমি আমার ইয়া গ্রহণ করে আমি দলটা করে আসছি। সুতরাং আমি আশাবাদী যে শতভাগ নেত্রী আমাকে ইনশাল্লাহ নমিনেশন দিবেন।
তবেই আমি নির্বাচনটা করবো। আর নেত্রী যাকে দিবে তাকে আমি নিয়ে তার পিছনেই থাকবো। নেত্রী যদি আমাকে দেয়, আমার পিছনে সবাই থাকবে, নেত্রী যাকে দিবে তার পিছনে আমি থাকবো। আমার এতে কোনো আপত্তি নাই, শতভাগ এটা আমার ইয়ে।
অপরদিকে বিএনপি দলীয় মনোনয়ন প্রত্যাশায় এখন পর্যন্ত দুজনের নাম শোনা যাচ্ছে। তারা হলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক SM Moniruzzaman Dudu ও জেলা যুব দলের সহসভাপতি আবদুল্লাহ আল মামুন খান রনি।
আমার প্রাণপ্রিয় নেত্রকোনা পৌরসভার সর্বস্তরের জনগণকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সেই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। স্মরণ করতে চাই যিনি অদ্যাবধি পর্যন্ত গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য লড়াই করে যাচ্ছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। স্মরণ করতে চাই তারুণ্যের অহংকার, লাখো কোটি তরুণের প্রাণ জনাব তারেক রহমানকে। আমি নেত্রকোনা পৌরসভার মেয়র পদপ্রার্থী। আমি আপ্রাণ চেষ্টা করে যাব, দল যদি আমাকে মনোনয়ন দেয়, চেষ্টা করে যাব বিজয় ছিনিয়ে আনার জন্য। সেই সাথে আমি পৌরবাসীর কাছে ওয়াদাবদ্ধ, যদি আমার দল আমাকে মনোনয়ন দেয় এবং যদি ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হয়, আমি শতভাগ আশাবাদী বিজয় ছিনিয়ে আনতে পারবো। আমি আমার পৌর এলাকার সর্বস্তরের জনগণকে পাশে নিয়ে কাজ করার চেষ্টা করব। দল যাকেই মনোনয়ন দিবে তাকে নিয়ে মাঠে কাজ করার চেষ্টা করব। ইনশাল্লাহ আমাদের দলে কোনো গ্রুপিং নেই। আমি তৃণমূলের সকল নেতা কর্মীদের সঙ্গে কথা বলেছি, তারা আমাকে স্বতঃস্ফূর্ত সমর্থন দিচ্ছে এবং তাদের আশাকে আমি পুঁজি করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং সাধারণ জনগণের সঙ্গে কথা বলছি। আমার দল দিন দিন, দল ক্ষমতার বাইরে থাকার পরেও দিন দিন শক্তিশালী হচ্ছে এবং আমাদের দল আগের চেয়ে অনেক গতিশীল বর্তমানে এবং আমরা আশাবাদী যদি ফেয়ার নির্বাচন হয়, ইনশাল্লাহ আমাদের নেত্রকোনা সদর পৌরসভার স্থানীয় নির্বাচন অবশ্যই বিজয়ী হব।
প্রায় ৬৮,০০০ ভোটারের এই পৌরসভায় প্রার্থীদের দৌড়ঝাঁপ এখন তুঙ্গে। তখন ভোটারদের প্রত্যাশা যোগ্য মেয়র নির্বাচন। সঠিক লোকের হাতে পৌরসভার দায়িত্ব তুলে দিতে চান তারা। তাই যাচাই বাছাই করে যাকে দিয়ে পৌর এলাকার সার্বিক উন্নয়ন সম্ভব হবে তাকেই নির্বাচিত করতে চান পৌর এলাকার ভোটাররা।
নির্বাচনের ক্ষেত্রে যদি বলতে চান তাহলে তার আগে অবশ্যই বলবো যে আমরা যদি নির্দ্বিধায় ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার মতো কোনো পরিবেশ পাই, তাহলে অবশ্যই আমরা মনে হয় আমাদের কাঙ্ক্ষিত প্রার্থী খুঁজে নেওয়ার জন্য আমরা চেষ্টা করব এবং খুঁজে নিতে পারবো। তবে তার আগে আমাদেরকে ওই যে ভোটদানের যে প্রক্রিয়াটা, ওইটা সুষ্ঠুভাবে ভোট কেন্দ্রে গিয়ে নিজের ভোটটা নিজে দেওয়ার মতো একটা প্রক্রিয়া করে দিলেই আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে পারবো এবং পরিশ্রমী একজন মেধাবী যে উন্নয়ন করবে, আমাদের ভোটারদের কথা ভাববে, এরকম একজন আমরা প্রার্থী বেছে নিতে পারবো।
বর্তমান নেত্রকোনা শহরে দুইটা গুরুত্বপূর্ণ স্থাপনা বৃদ্ধি পাইয়াছে, একটা হইল শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় আর একটা মেডিকেল কলেজ। সুতরাং উন্নয়নের সেই প্রতিষ্ঠানগুলি থাকার ফলে পৌরসভার আকারও বৃদ্ধি পাইয়াছে। সুতরাং এই কাজগুলি করার জন্য এমন একজন ব্যক্তি চাই যার কেন্দ্রীয়ভাবে যোগাযোগ আছে এবং সে নেতৃত্ব দিয়া এই কাজগুলি বাগায় আনতে পারে।
রাস্তাঘাট এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মে এবং দুর্নীতিমুক্ত সমাজ, এই যে মাদকমুক্ত এবং আগামী প্রজন্মকে একটা সুন্দর ডিজিটাল এই নেত্রকোনা পৌরসভা উপহার দিবে, তেমন একজন মেয়র হিসাবে আমরা দেখতে চাই এবং তাকে আমরা ভোটার হিসাবে বেছে নেব ইনশাল্লাহ। আমরা সেই প্রত্যাশা রাখি আগামী নির্বাচনটি সুন্দর এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হবে। ভোটাররা নিজের ভোট প্রদান করবেন আর ভোটের মাধ্যমেই একটি সুন্দর রায় আসবে।
নেত্রকোনা পৌরসভার সার্বিক উন্নয়নে একজন যোগ্য মেয়র নির্বাচন করতে একটি সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই বলে মনে করেন সাধারণ ভোটাররা। এমতাবস্থায় একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থার মাধ্যমে সঠিক ব্যক্তিকে নির্বাচিত করার সুযোগ দিবে নির্বাচন কমিশন, এমনটাই প্রত্যাশা ভোটারদের।